K eight W Karakorum হল একটি আধুনিক জেট ট্রেইনার এবং হালকা আক্রমণ ক্ষমতাসম্পন্ন বিমান, যা চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। এটি শুধু একটি প্রশিক্ষণ বিমান নয়, বরং একটি কার্যকর কমব্যাট প্ল্যাটফর্মও বটে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য এই বিমানটি ছিল একটি যুগান্তকারী পদক্ষেপ। এটি পুরনো মডেলের জেট প্রশিক্ষণ বিমানের পরিবর্তে একটি আধুনিক, দক্ষ এবং বহুমুখী বিকল্প হিসেবে এসেছে, যা প্রশিক্ষণ ও লড়াই উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। এই বিমানের উৎপত্তি ঘটে চীনের C A T I C, China National Aero Technology Import এবং এক্সপোর্ট কর্পোরেশন এবং পাকিস্তানের পিএসসি, পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এর যৌথ প্রকল্প থেকে। মূলত এটি এমন একটি ট্রেইনার হিসেবে তৈরি করা হয়েছিল যাতে নতুন পাইলটরা ফাইটার জেট চালানোর জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারে, বিশেষত এম আই জি উনত্রিশ বা এফ সাত বিজিআই এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমানগুলোর জন্য। কে আট ডাব্লিউ তার কনফিগারেশনের মাধ্যমে প্রশিক্ষণ ও হালকা আক্রমণ উভয় উদ্দেশ্যেই কাজ করতে পারে, যা একে অন্যান্য সাধারণ ট্রেইনার বিমান থেকে আলাদা করে তোলে। এই বিমানে ব্যবহৃত হয়েছে একটি ইউক্রেনীয় ইঞ্জিন আইভিসেনকো এ আই দুই পাঁচ টিএলকে, যা নির্ভরযোগ্য এবং রক্ষণাবেক্ষণে সহজ। এই ইঞ্জিনটির শক্তি কে আট ডাব্লিউ কে সর্বোচ্চ প্রায় আটশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে সাহায্য করে এবং এটি প্রায় তেরো হাজার মিটার উচ্চতায় পৌঁছাতে সক্ষম। এর অপারেশনাল রেঞ্জ প্রায় এক হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা দেশীয় আকাশসীমার মধ্যে ট্যাকটিক্যাল মিশন পরিচালনার জন্য যথেষ্ট। এই বিমানের সবচেয়ে বড় গুণ হল এর আধুনিক অ্যাভিওনিক্স সিস্টেম। এতে head up display, H U D, multifunction display, M F D এবং H O T A S, hands on throttle and stick control system রয়েছে। এইসব প্রযুক্তি ভবিষ্যতের জটিল ফাইটার জেট চালানোর অভিজ্ঞতা নতুন পাইলটদের মধ্যে প্রাথমিকভাবে তৈরি করে দেয়। প্রশিক্ষণপ্রাপ্ত পাইলটরা সহজেই এগিয়ে যেতে পারে এম আই জি উনত্রিশ বা জে এফ সতেরো এর মতো উন্নত প্ল্যাটফর্মের দিকে। বাংলাদেশ বিমান বাহিনী কে আট ডাব্লিউ ক্যারাকোরামকে নিজেদের বহরে যুক্ত করে একটি কৌশলগত সিদ্ধান্ত নিয়েছিল, যার উদ্দেশ্য ছিল প্রশিক্ষণ প্ল্যাটফর্মের উন্নয়নের পাশাপাশি হালকা যুদ্ধক্ষমতা অর্জন। বাংলাদেশ প্রায় এক ডজনের বেশি কে আট ডাব্লিউ পরিচালনা করে এবং এগুলো মূলত lead in fighter training L I F T এর জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ একজন পাইলট ফ্লাইং ট্রেনিং সম্পন্ন করার পরে এই বিমানের মাধ্যমে তাকে যুদ্ধবিমানের জন্য প্রস্তুত করা হয়। কে আট ডাব্লিউ শুধুমাত্র প্রশিক্ষণের জন্য নয়, বরং এটি সশস্ত্র অভিযানে ব্যবহারের ক্ষমতাও রাখে।
বিমানটিতে রয়েছে ছয়টি আন্ডারউইং হার্ডপয়েন্ট, যার মাধ্যমে এটি বোমা, রকেট এবং পিএল পাঁচের মতো infrared guided air to air missile বহন করতে সক্ষম। এটি সীমান্ত রক্ষা, সন্ত্রাসবিরোধী অভিযান বা জরুরি অবস্থায় লাইট অ্যাটাক মিশনের জন্য অত্যন্ত কার্যকর। প্রশিক্ষণ মিশনের পাশাপাশি এটি মাঝে মধ্যে বোম্বিং প্র্যাকটিস ও রকেট ফায়ারিংয়ের জন্য ব্যবহৃত হয় এবং এতে দেখা গেছে যে বিমানটি যথেষ্ট নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হানতে পারে। বিমানের নকশার দিক থেকে কে আট ডাব্লিউ একটি ট্যান্ডেম সিটিং লেআউটে তৈরি, সামনে শিক্ষার্থী এবং পিছনে প্রশিক্ষক। এর বাবল ক্যানোপি পাইলটকে সম্পূর্ণ ভিউ দেয়, যা প্রশিক্ষণের সময় গুরুত্বপূর্ণ। এর টি টেইল ডিজাইন, রোয়িং ফ্রেম এবং ট্রাইসাইকেল ল্যান্ডিং গিয়ার বিমানটিকে স্থিতিশীল ও নিরাপদ উড্ডয়নের ক্ষমতা প্রদান করে। নতুন পাইলটদের ভুল সহ্য করার মতোভাবে ডিজাইন করা হয়েছে এটি, যাতে করে তারা নিরাপদে ও আত্মবিশ্বাসের সাথে শিখতে পারে। চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে কে আট ডাব্লিউ এর এই সফল অধিগ্রহণ। শুধু বিমান কেনাই নয়, এর সঙ্গে প্রশিক্ষণ, খুচরা যন্ত্রাংশ এবং রক্ষণাবেক্ষণের দীর্ঘমেয়াদী সুবিধাও অন্তর্ভুক্ত ছিল। এটি শুধুমাত্র একটি প্রশিক্ষণ প্ল্যাটফর্ম নয়, বরং একটি পূর্ণাঙ্গ অপারেশনাল এয়ার অ্যাসেট হিসেবেও বিবেচিত। জরুরি মুহূর্তে এটি টহল মিশন বা রিকনিসেন্সেও ব্যবহৃত হতে পারে। কে আট ডাব্লিউ এর সবচেয়ে বড় সুবিধা হল এর খরচ সাশ্রয়ী প্রকৃতি। উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি পূর্ণাঙ্গ ফাইটার জেট বহর পরিচালনা করা অত্যন্ত ব্যয়বহুল হতে পারে। কে আট ডাব্লিউ এমন একটি বিমান যা আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ সুবিধা এবং সীমিত কমব্যাট সক্ষমতার এক অপূর্ব সমন্বয়, এবং এর রক্ষণাবেক্ষণ খরচও তুলনামূলকভাবে কম। বিমানের মডুলার ডিজাইন রক্ষণাবেক্ষণ সহজ করে তোলে এবং দীর্ঘমেয়াদে এর কার্যকারিতা বজায় রাখে। বিভিন্ন ধরনের পরিবেশে সফলতার সঙ্গে উড়তে পারা কে আট ডাব্লিউ এর আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু, ঘন বনাঞ্চল কিংবা উপকূলীয় অঞ্চলের সমান দক্ষতার সঙ্গে কাজ করতে পারে। বাংলাদেশ, যার ভূগোল নানা বৈচিত্র্যে পরিপূর্ণ, সেসব পরিবেশে বিমানটি দারুণভাবে মানিয়ে নিতে সক্ষম। কম দৈর্ঘ্যের রানওয়েতে এটি সহজেই টেক অফ এবং ল্যান্ড করতে পারে, যা জরুরি পরিস্থিতিতে বিশেষভাবে উপযোগী। কে আট ডাব্লিউ শুধুমাত্র প্রশিক্ষণ ও যুদ্ধের সীমিত ক্ষমতায় নয়, বরং কূটনৈতিক সম্পর্কেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলাদেশ এই বিমানের সাহায্যে আন্তর্জাতিক মহড়া ও এয়ার শোতে অংশগ্রহণ করেছে এবং নিজেদের পাইলটদের সক্ষমতা ও প্রস্তুতি বিশ্বদর্শনে তুলে ধরেছে।
এর মাধ্যমে দেশের বিমানবাহিনীর পেশাদারিত্ব এবং মিশন রেডিনেস আরও উচ্চ স্তরে পৌঁছেছে। এখনকার দিনে যেখানে স্টেলথ টেকনোলজি এবং হাইপারসনিক অস্ত্র নিয়ে আলোচনা চলছে, সেখানে কে আট ডাব্লিউ এর মতো বিমানের গুরুত্ব কম মনে হতে পারে। কিন্তু বাস্তবে এই ধরনের প্ল্যাটফর্মগুলোই একটি দেশের অ্যাভিয়েশন স্ট্রাকচারের ভিত্তি গঠন করে। প্রশিক্ষণের জন্য, অভিজ্ঞতা অর্জনের জন্য এবং হালকা আক্রমণের জন্য এর ব্যবহারিক প্রভাব অপরিসীম। বাংলাদেশ এই বাস্তবতাকে গভীরভাবে উপলব্ধি করেছে এবং তার বিমানবাহিনীকে গড়ে তুলতে এই বিমানকে গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছে। কে আট ডাব্লিউ বাংলাদেশের ভবিষ্যতের জন্য এক শক্ত ভিত্তি স্থাপন করেছে। বিমানটি প্রতিদিনই নতুন পাইলট তৈরি করছে, যারা ভবিষ্যতে দেশের আকাশসীমা রক্ষা করবে। এটি এখন একটি স্থায়ী অংশ হয়ে উঠেছে বিমানবাহিনীর রুটিন অপারেশনের। অনেক ক্ষেত্রে আলোচনা চলছে এই বিমানগুলোর ভবিষ্যৎ আপগ্রেড কিংবা আরও নতুন ইউনিট অধিগ্রহণের ব্যাপারে। যে কোন দৃষ্টিকোণ থেকে দেখা হোক না কেন, কে আট ডাব্লিউ Karakorum একটি চমৎকার ভারসাম্য রক্ষা করতে সক্ষম হয়েছে এর খরচ, কার্যকারিতা এবং প্রযুক্তিগত উন্নয়নের মধ্যে। এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের একটি চিন্তাশীল এবং সুপরিকল্পিত পদক্ষেপের প্রতিচ্ছবি। আজ যখন কে আট ডাব্লিউ দেশের আকাশে উড়ে, তখন শুধু একজন নতুন পাইলট গড়ে ওঠে না, তৈরি হয় একটি প্রতিরক্ষা দেয়াল, যা ভবিষ্যতের সম্ভাব্য হুমকিকে মোকাবেলা করতে প্রস্তুত। সংক্ষেপে বললে, কে আট ডাব্লিউ Karakorum শুধুমাত্র একটি প্রশিক্ষণ বিমান নয়, এটি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার একটি নির্ভরযোগ্য অংশ। এটি আমাদের দেশের প্রতিরক্ষা পরিকল্পনাকে আরও কার্যকর এবং আধুনিক করে তুলেছে। যে কোনো দৃষ্টিকোণ থেকে বিচার করলেও স্পষ্টভাবে বোঝা যায়, এটি একটি সফল বিনিয়োগ, যার ফল বাংলাদেশ বহু বছর ধরে ভোগ করবে।